বাঙালি জালসা করতে গেলে মেয়ে লোক ঘেরে দিয়া বলি সাহেব বাড়ি ঘুরতেছে আপনি কেমন আছে আপনার বেটা বেটি কয়টা বিহা করেছেন কয়টা কয়টা বিহা করেছে খবর নেবে দরকারটা কি এই হচ্ছে বাঙালের অবস্থা বুঝতে পারছেন আর আপনার বিহারে বিহারে মানে মাইয়া লোকের মুখ দেখতে পাওয়া যায় না ওই একটা লোক জীবনে জুম্মা পড়েনি একদিন হঠাৎ জুম্মা পড়তে চলে গেছে

বিহারের মাটিতে আল্লাহ এত পর্দা রেখেছে আমাদের বাঙালি ছিল ভাই ডাইরেক্ট একটা লোক কারোর বাড়ি ঢুকতে পারবে না কোনো লোক কারোর বাড়ি ঢুকতে পারবে না আর গলতেই বসতে হবে গোলতে পানি দেবে গোলতে চা নাস্তা করবে গোলতে লাহারি খেলে গলি থেকে যদি ওরকম কুটুম হলে গলি থেকে বিদায় তাই করবে আর ওরকম পার্সোনাল কুটুম হয়তো বাড়ি নিয়ে আসবে এরকম ছিল বিশ পঁচিশ বছর আগে এই বাড়ি থেকে ওই বাড়ি কুটুম যাবে তো মেয়ে লোক লাগে দেখেছে মা কালা রেখে নানি রেখে দাদি রেখে ভোরে ফজরে নামাজ পেড়া হাঁটলো এগান থেকে ওই গাছ অন্ধকার যেটা না যায় তার উপরে কাপড় তো অবঝব করে গায়ে দিয়ে আছে তার উপরে ফের এখানটা কেউ বরখা গাই দিয়ে আছে তার উপরে এখানে বড় চাদ্দর রয়েছে অন্য নয় বড় চাদ্দর পায়ের তেলা থেকে চা মুখকে ঢেকা গায়ে দিয়ে আমার মায়েরাকে খালারাকে দাদি রেকে নানি রেকে দেখেছি যে এরকম করে বড় আর এখন আ বর্তমানে যুগের হাওয়া বইচা উল্টা দিগে বইচা উল্টা দিগে বর্তমানে যুগের হাওয়া বইচা উল্টা দিগে ইসতের কয় স্বামী কেハウ बिनद খান খান্না আমি যাব বাজার ঘুরতে তুমি করবে রান্না না ফির বমি রাত তাই ফের বামি চারু রথ ভুকে বর্তমানে যুগের হাওয়া বাঁচা উল্টা দিক গ উল্টা দিক এখনকার আবহাওয়া উল্টা দিকে রে ভাই তো কথা হচ্ছে যে এখন বাঙালের অবস্থা ভালো নাই আর বাঙালির যা আছে আঁচ লেগেছে বাংলাদেশে বাংলাদেশের অবস্থা আরো ভালো নাই কি বাংলাদেশের অবস্থা বলবো বুঝতে পারলেন কালকে জাল শাসন দেশের কালকে খালি বাংলাদেশ রিওয়াজ করবো আপনাদের এখানে কি মানসাহি বাজারের কাছে কি গাখানের নাম কেছে রঘুপুর না রাঘুপুর রাঘুপুর কেল বাড়ি যাবো না এমনি চলে যাবো রাঘুপুর তো কালকে খালি বাংলাদেশে রিবাজ করবো বুঝতে পারলেন তো কথা হচ্ছে ভাই যে আপনার বিহারের মেয়ে ছেলে আমি আমার বদলাম করি না খারাপ নয় বাঙালের আর সব মেয়ে খারাপ নয় আলহামদুলিল্লাহ কোনো বাড়ি পর্দার মধ্যে আছে ভালো আছে আমারও বাড়ি বাঙাল কেনে যে ফের বলবে যে ভুলবিশের বাড়িতে হলে এই অবস্থা তো আমার আমার বাড়ি ওইটা অবস্থা নাই ভাই আমার গেটে আড়াই কিলো ওজনের একটা তালা মারা থাকে বুঝতে পারলেন ও যদি ঢুকে তোকে তালা ফাটিয়ে যেতে হবে আর তালা ফাটাতে গেলে তিন চার কিলোমিটার আওয়াজ হবে যে হ্যাঁ ঘাটাং বড় ঘন মারতে হবে তারপরে ঢুকতে হবে বাড়িতে বুঝতে পারছেন তো কথা হচ্ছে যে সব বাড়ি নয় আলহামদুলিল্লাহ ভালোই আছে কিছু কিছু বাড়ি ভালো কিছু কিছু বাড়ি বেপরদা হয়ে গেছে এই যে বেরি বানা চর্চা একটা বেডা সাথে গল্প করে করে একটা টপ গেছে ফিরি আলা যখন এলো কাপড় আলা কাপড় দাও কাপড় খান নিলে বলে পিনি হারাও এই এই যে কসমেটিকের দোকান এই যে মুনিহারি মাল যখন বেচতে এলো তো চুরি কিনে নেবে চুরি লেখা ই হাজি ভাই তুমি পিনে হাত কেন হাড়ে যার পিলে চুরি ভেঙেছে তুমি পিনে হাত তো ও তখন হাত খান্ডা ধরলে হাত খান ধরে ধরে তোমার হাত কত লরো হ্যাঁ এরকম হাত আমি জীবনে দেখিনি কত লরম তুললা আছে দিয়া তখন ও ঘোড়া ডিম চুরি পিনে হবে আগে আধা ঘন্টা লাড়ছে লাইড়া লাইড়া হাত খানটাকে গলিয়া মম করে দেয় তখন চুরিটা ওহেরা কয়েছে যাও ও ভাত খেবে না বাড়ি যা কয়েছে স্যাড হেরা খারাপ হবে না ও যদি চুরি একটা পরের পুরুষ আপনাকে মুখ দেখা হারাম ওর সাথে চালা করা হারাম কথা বলা হারাম আর আপনি ওকে চুরি পিন হেলবেন আপনার ইজ্জত আছে ওর পুরুষটাকে দায়ুষ বলা হবে তোমার মতন দায়ুষ পুরুষ পৃথিবীতে নাই তোমাকে জাহান্নামে নামে টেনে লিয়া তোমার স্ত্রী পরের কাছে চুরি পিন হেলেছে আর তুমি মানে পুরুষগিরি দেখাইছো তুমি পুরুষ হয়েছো তোমাকে পুরুষতা শক্তি রাখতে হবে আমার স্ত্রী কাউর সেটা কথা বলবে না আমার স্ত্রী কাউকে হাত ধরাবে না আমার স্ত্রী কাউকে চেহারা দেখাবে না আমার স্ত্রী স্ত্রী মানে কি আপনি পুরুষ পুরুষে থাকতে হবে স্ত্রী যাতে বাপের বাড়ি জীবনে একলাই না যায় স্ত্রীকে বাবার বাড়ি যেতে দিবেন না স্ত্রীকে মামুর বাড়ি খালার বাড়ি ফুফুর বাড়ি চাচার বাড়ি জিন্দগিতে যেতে দিবেন না বাপের বাড়ি যাবেন আপনি সাথে নিয়ে যান সাথে নিয়ে থাকেন সাথে বেড়িয়া নিয়ে চলে আসেন বাস ওকে একলাই ছাড়বেন না আর স্ত্রীকে জিন্দগি মোবাইল হাতে দেবেন না যদি মোবাইল দিয়ে দেন আপনার বিশ বেড়ে করে দেবেন আপনার বিশ বেড়ে দেবেন কোনো যতই স্ত্রী আপনার ভালো হোক বুঝতে পারছেন আমাদের এখন কি বলবো আমাদের মানে বাঙালি বললেও ঝামেলা এলাকা বললেও ঝামেলা গ্রাম বললেও ঝামেলা মানে নাম বললেই ঝামেলা মানে ঝামেলা ঝামালাই পড়ে আছি এখন বর্তমানে কি চলছে জানেন স্ত্রীরা কি করছে পুরুষকে নিনের গুলি খিলিয়ে দিছে দিয়ে তখন ওকে তেল মাখে যে টিপতে টিপতে নিন চলে গেলো ফালা ঢেপ উড়ালো উল্টেছে তেমন উল্টেছে এমন উল্টে ডাক্তারের কাছ থেকে ওষুধ চলে সে নিনের গুলি খিলিয়ে দেওয়া ওকে বেহস করে দেওয়া তারপরে তখন ফোন টেন হ্যাঁ হ্যাঁ সোনা কেমন আছে ভালো আছে যান তো কয়েছে তোমার ইয়ার খবর কি তোমার হাজব্যান্ডের বললে এখনো মরে গেছে সারা রাত গল্প করো আর চিন্তে নাই সারা গল্প করছে বেদম ফজর পর্যন্ত সারা রাত প্রেমের গল্প করছে আপনি স্ত্রীকে ভালো মনে করবেন জিন্দগিতে স্ত্রী হাতে মোবাইল দেবে না আজকে মুলি সাহেব যখন বেরিয়ে হয়ে আসছি মুলি সাহেবের একটা ছোট মোবাইল দিয়েছি তো মুলবি সাহেব ফোন টোন করে তো নাম্বারটা যে কেন করে কে পেলে হ্যাঁ দু তিন জায়গা থেকে আলগা আলো ফোন করে আমি কিন্তু রেকর্ডিং সেট করে চলে এসেছি রেকর্ডিং ফিট করে জালসা করতে চলে এসেছি আল্লাভা বাঙারুয়ার কাছে আমি জালসা করছি জীবনই করছি পাঁচ রে জীবনই করছি লাভা বাঙারুয়ার কাছে বাভনি গ্রামে আর করেছি কি ফোন তো চারো দিক থেকে ঢুকতে লেগেছে কিন্তু আমার স্ত্রী খারাপ কথা বলেনি দু চারটা কথা বলেছে কিন্তু ওয়ারালে বাপের ধন পেলেছে মেয়ে লোকের আওয়াজ পেয়ে ফোন করেছে গল্প সব রেকর্ডিং আমি বাড়ি গেলাম বাড়ি যাওয়ার পরে তখন লক করে মোবাইল টেনে তাড়াতাড়ি বলছি তাড়াতাড়ি করো কাছে ফিরতে দিন আর সব রেকর্ডিং শুনছি কার সাথে কি গল্প হয়েছে তো দেখলাম তো বেশি খারাপ গল্প হয়নি দু চারটা এমনি গল্প করেছে কেমন আছো জি ভাবি কি করছো জি ভাবি মানে এই যে ভাবি ভানি ভানি করে মজা করেছে দু চারটা গল্প করেছে শুনে তো আমার মাথা গরম তো আমি তখন মোবাইল তোর কাছ থেকে নিয়ে নিলাম আজকে বলছে হ্যাঁ মোবাইলটা রিচার্জ করে দিয়ে যাবেন আমি খবরদার মোবাইলে গল্প করবি না একবার মোবাইলকে বাক্সে করে সুইচ অফ করে রেখে চলে তালা লক করে একবারে সবটি ছড়ানকে বাড়ি ঘরের যতটি ছড়ান আছে সব গেলে চলে বুঝতালেন বুঝতে পারলেন তুই যদি পালাইস তো খালি জানলা খালি পালিয়ে যেতে হবে তোকে যা বুঝতে পারছেন নামে ব্যাংকে অ্যাকাউন্ট করবেন না একটা কথা ভালো করে শুনেন এক নম্বর কথা স্ত্রীর নামে অ্যাকাউন্ট করবেন না স্ত্রীর নামে বেশি জমি করবেন না স্ত্রীর নামে জমি দিয়েন না এখন বুড়ো হাতিকালে পারলে দিবেন না পারলে একটু এমনি দিয়ে দিবেন মরার কালে দিয়ে দেবেন যে যা তুই মরা না তোকে এখানে দিয়ে দিলো কিন্তু রেস্ট্রি করে দিবেন না তো আপনাকে ছেড়ে দেয় পাঁচ ছেলের মা সাত ছেলের মা দুনিয়া থেকে পালিয়েছে পুরুষটাকে ছেড়ে অ্যাকাউন্টে টাকা দেবেন আমার কি বলবো বলতে যা ফের ফ্যামিলি বের করে যে আমাদের গ্রামের নিজস্ব লোক যে ভাই ওর স্ত্রীর নামে বোম্বাই খেটা পাঁচ লাখ টাকা জমা করেছে তিনটা ছেলের মা ছাইলা পিলাইলে পাঁচ লাখ টাকা পাল্লে গেছে বর্তমানে যে দিনকার খবর সার্ভিস তো মোবাইল অ্যাকাউন্ট খুল মানে অ্যাকাউন্ট করে দিবেন না আর মোবাইল কিনে দিবেন না মোবাইল থেকে বাঁচা থাকেন তো ভাই কথা হচ্ছে আপনি পুরুষ পুরুষের কাজ দেখান দুনিয়াতে ভালো চলেন আমি খারাপ বলি না আমি মেয়ে ছেলেকে খারাপ বলি না সব মেয়ে খারাপ নয় কিছু খারাপ আছে ওই খারাপের কারণে বদনাম হচ্ছে মেয়ে মেয়েদের কিন্তু পরের পুরুষকে হাত দিয়ে তুমি চুরি পিন হেলিও না পরের পুরুষের কাছে ফেয়ার लवली কি হতো না একটু সে লিপস্টিককে তককির গো মানাবে দিয়ে দিলে একটু ই তখন কত কালামে বাংলাদেশের আছে ই তখন মানে ওগুলো লাগিয়ে টাকে ফের ফটো এমন একটা খিঁচলে এমন একটা না এমন একটা খিঁচলে খাজা খাস ফেসবুকে ছেড়ে দিলে হুম এই তো মানে কাজ করছে এইগুলো মেয়ে জান্নাতে যাবে যে ভাই জান্নাতে যাবে তো কথা হচ্ছে ভাইরা আমার আপনার বিহার অনেক ভালো অনেক ভালো আল্লাহ আপনার অনেক ভালো রেখে আল্লাহর কে দোয়া করি আল্লাহ তুমি ভালো রাখো এই বিহারের মুসলমান মমিনকে আর মা খালা নানি রেখে আমাদের বাঙ্গালের লোক খালা তুমি হেদায়ত করো আমাদের বাঙালের মুসলমান মমিনকে আল্লাহ তুমি খাঁটি নামাজি বানাও হেদায়ত করো এরা যাতে বেপর্দা হয়ে না থাকে পর্দার মধ্যে থাকে পর্দার মধ্যে চলতে পারে আল্লাহ তুমি হেফাজত করো তো এবার শুনেন ভাই কি বলছিলাম যে সহত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে মাছ ফেরার চাইবে খালি এই দুটা পড়ে ভাই তিনটা আয়াত পড়ে নিলে বুঝতে পারছেন এগুলো শিখে নেবেন মুলবীর সাহেবের কাছে আর একটা দোয়া ভাই রে আমার এ দোয়া পড়ার পরে যদি পড়ালে রাস্তাক ফেরুন লাহেলে যে লা ই লাহাই লা হোল্হাই তু এলেই যদি আপনি এই দোয়াটা তিনবার পড়ালেন আপনার জীবনের যত গোনা আছে সমস্ত গোনা আল্লাহ মাফ করে দিবেন রে ভাই আপনি যদি মানে নপায় চত নামাজ পড়েন যেগুলা সাগিরা গোনা ওই সাগিরা গোনাগুলো লেখা হয় না মানে তোবা করতে হবে না ওগুলা আপনি আপনি আল্লাহ মাফ করে দিবে ক্ষমা করে দিবে শেষ করে দিবে কোনটা সাগিরা গোনা এই যে সাগিরা রাস্তায় চলতে চলতে মানে মেয়ে ছেলের দিকে দেখা মানে একবার দেখার অর্ডার আছে বেশি নাই আপনি বলছেন যে একবার অর্ডার আছে তো পুরো করে সুষ্টি পা ছেড়ে দিয়ে ভালো করে দেখাল দেখলো শাগিরা গোনা ছোট মোট গোনা এই যে ছোট মোটা যত গোনা আছে রে ভাই দেখলেন খুব সুন্দর মহিলা মনে মনে কইলে আল্লাহ আপনার বেরেনে খালি ঘুরছে খালি উড়ে বেড়েছে আকাশ বাতাস করছে আল্লাহ ওকে খালি একবার বিয়ে করতে পেত এই যে মনের মধ্যে একটা মানে ব্রেনের মধ্যে একটা গোনা হলো চোখে দিয়ে একটা গোনা হলো মনের মধ্যে গোনা হলো যখন আপনি উজু করবেন ফজরের টাইমে উজু করবেন হাতের দ্বারাই যে গোনা হয়েছে হাত ধুলেন তখন ওই গোনাটা মাফ মুখের দ্বারাই কোনো খারাপ কথা ফৌজ কথা কিছু বলেছেন মিথ্যা কথা বলেছেন কুলি করলেন মুখ মুখের দ্বারাই গোনাটা মাপ যখন চোখ ধুলেন চোখের দ্বারাই কোনো খারাপ জিনিস দেখেছেন ওইটা গুণ হাল্লা মাফ করে দিবেন ব্রেনটার দ্বারাই যদি গোনা করেছেন মাসা করবেন তখন ব্রেনের দ্বারাই যে গোনাটা জানলাম ওইটাও মাফ করে দিবে আপনাকে তোবা করতে হবে না ছোটখাটো গোনা উঁচু করলে খতম পায়ের দ্বারাই হাইটা যখন গেছেন পায়ের দ্বারাই যে গোনা হয়েছে গোনাটা হাল্লা মাফ করে দিবে নমাজের কত গুণ আছে জানেন নমাজের পাওয়ার আছে ভাই যদি নমাজ থাকে আপনার সব নেকি আছে নামাজ যদি না থাকে তাহলে আপনার কোন নেকি নাই সব নেকি শেষ আপনি যদি কোটি কোটি টাকা মাদ্রাসায় দান করেন মসজিদে দান করেন আপনি খানা চালান আপনি আর আরো কিছু বৃদ্ধাশ্রম চালান আর কিছু চালান আর কিছু চালান কোটি কোটি টাকা ভয় করেন হজ করে আসেন জাকাত দেন দিয়ে চলে যান যদি নমাজ না থাকে সলাত না থাকে আপনার কোন নেকি থাকবে না একদম সইয়া দিস কেমতের দিন কি পাল্লাতে গোঁটির মাঝের মতন আর যদি আপনার সলাতের নেকি থাকে নমাজের নেকিটা থাকে আপনি কাউকে একটা রাস্তা দেখাইছেন ভাই এটা রাস্তা দিয়ে যাও খুব ভালো এই রাস্তাটা গেলে খারাপ আছে রাস্তাটা যায় না বিপদ আছে কাদা পানি আছে রাস্তাটা খারাপ যায় না এটা দিয়ে যান এই যে একটা ভালো রাস্তা দেখালেন এটাও নেকি পেবেন রাস্তা দেখা কাঁচ পড়ে আছে কাঁচখান খান পায়ে ঢুকে যাবে কাঁচখান লিয়ে দূরে একটু সরিয়ে দিলেন রাস্তার কানে কোনো জায়গায় ফেলে দিলেন গাড়াগুঁড়িতে এই এটা একটা নেকি পেলেন কাহকে একটা বোঝা চেড়ে দিলেন কাহার সাইকেলখানটা তুলতে পারেন ওকে চেনা উঠিয়ে পেঠে দিলেন তো এই নেকিটা তো এই যে নেকি ছোট ছোট নেকি এই নেকি গালা ভাই কিয়ামতের দিন সব পেয়ে নেবেন পাল্লাতে সব চড়ে নেবে দিয়া নেকি এক পাল্লাতে গুন হা এক পাল্লাতে নেকি যদি ভারী হয়ে যায় আপনি জান্নাতে গেলেন গুনহা যদি ভারী হয়ে যায় জাহান নামে চলে গেলেন বুদ্ধি আপনার শেষ তো কথা হল যে নেকি ভারী করতে হবে তাহলে নমাজটা পড়তে হবে নমাজ কোনো হালাতে মাপ নাই আপনি যেখানে যান যেখানে থাকেন নমাজটা মাপ কখন জানেন নমাজটা আপনার মাপ হলো বেহুশ হয়ে যাবেন যখন অজ্ঞান হয়ে যাবেন নমাজ নাই কোনো মানুষ যদি পাগল হয়ে যায় পাগলের নমাজ নাই বেহুশ হয়ে গেলে নমাজ নাই মরে যাওয়ার পরে নমাজ নাই বুঝতে পারলেন কিন্তু হুঁস থাকে যদি আপনার জ্ঞান ঠিক আছে হুঁশ জ্ঞান ঠিক আছে আপনার নমাজ মাপ নাই আপনি দাঁড়িয়ে পড়েন দাঁড়িয়ে পড়তে পারেন না বৈশা পড়েন বৈশা পড়তে অসুবিধা হয়েছে আপনি সুইতা পড়েন সুতা সুতা আপনি সারাতে পড়েন আমি সিদ্ধা করছি রুকু করছি পড়েন বোধহয় বোধ করে আস্তে আস্তে মানে এখন সিদ্ধা করছি রুকু করছি এভাবে মানে দোয়া পড়েন করেন সুতা সুতা নমাজ পড়েন কিন্তু পড়তে হবে আপনাকে নমাজ আর আপনারা ঘুরে বেড়েছেন নামাজ পড়েন না আজান হয়েছে দড়িয়া বেড়েছেন ইঠে উঠে হ্যাঁ জান্নাতের মুখ দেখতে পাবেন জান্নাতে যাবেন ঘুলে যান নমাজ এখনো ধরেলেন সময় আছে সুদিরা যান টাইম এখনো আছে সুদিরা যান ভাই তো এই যে দুয়াটা পড়বেন তো আস্তাগফিরুল্লাহাল अजी লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়্যুমু আলাইহি আপনার সমস্ত জীবনের গুনাহ যত গুনাহ যায় সমস্ত গুনাহ কাല്ലാം माफ করে দিবে রে ভাই একটাও গুনাহ থাকবে না সব সব ধোয়া মোছা সব যেন ইসাম্মা সুম্মা চর্মাতো বেগুণা হয়ে যাবে আল্লাহর রাসূল ওয়ালাহী যখন তোমরা যদি ফজরের নামাজ পড়ার পরে পড়ো তাহলে তোমার জীবনের কোনো গুণা থাকবে না যেমন নদীতে যখন কলকল করা চলে তোর কাঙ্কর বালু থাকে না বালু আর কাঙ্কুর গুলোকে ঝেড় পানিতে সতে নিয়ে চলে যায় ঠক ঠাকা মাটি পড়ে থাকে যখন একটা শুক্ষা গাছে বাড়ি মারবেন একটা কোনো গাছ শুকিয়ে আছে গাছে কুড়লের বাড়ি মারেন হাতুলের বাড়ি মারেন পাদ গুলো ঝরঝর করে ঝরে পড়ে যাবে ওইরকম যখন আপনি তিনবার পড়বেন আস্তা ঘুরুন লাহিল্লাজি তা আপনার যত মানে কোন আছে ওই গাছের পাতের মতন সব ঝরে পড়ে যাবে আপনার আমল নামাতে কোনো গোনা থাকবে না দুটা পড়তে পারবেন না দুটা পড়তে পারবেন না আপনারা জানেন না না জানলে শিখে দেবে হ্যাঁ তাহলে এই ধোয়া গেলা আপনারা পড়তে হবে ভাই বুঝতে পারছেন আর যেদিন মরবেন আল্লাহ রসুল বললেন ওই লোক তা যেদিন মরে যাবে মরে যাওয়ার পরে যেদিন কেয়ামতের কটে কাতার কাতার করা হবে রে ভাই স্যার করে করে মানুষকে খাড়ো করা হবে কেমনতের মাঠে শহেদকারীরা আগা কাতারে থাকবে শহীদ কারীর আগা কাদারে থাকবে কার গলা কাটা কার মাথা ফাটা কর কাটকাটা কর হাত কাটা রক্তে রক্ত হয়ে থাকে আগা গোসল দেওয়া হয় না যেরকম রক্ত থাকে রে ভাই ওইরকম রক্ত তাজা রক্ত নিয়ে ওরা কিয়ামতের কোটে উঠবে ওরার একটা মানে শহীদ রক্ত কাতার হবে এই লোকটা জাস্তাগফিরুল্লাহ ইল্লা ইলা ইলাহা ইল্লা হুয়াল হাইয়াল কাইয়ুমা তু বলে এই দোয়াটা পড়ে লোকটা মারা গেছে আল্লাহ পাক বলবেন আমার ওই বান্দাটা শহীদ হয়ে মারা

ফজরের নামাজ পড়ার পরে যদি পড়ো এবং রাত্রি বিছানা শোয়ার সময় যখন বিছানাতে পড়বে আর যখন ফজরের নামাজ পড়ার পরে তিন বেলে তাল কুর্সিটা পড়ে নিবে আইতাল কুর্সি আপনারা জানেন আইতাল কুরসি জানেন যে ভাই পাড়াই লোক জানে যে আইতাল কুর্সি কাকে কহে মেয়ে ছেলে সবাই জানে শট করা ওরা নব্বই পার্সেন্ট ওরকম মুখস্ত আছে বেটা ছেলের যদি কম থাকে মেয়ে ছেলের বেশি মুখস্থ আছে তো আইতাল কুর্সিটা পড়তে হবে তিনবার যদি পড়ে নেন আপনার এটা বলা হয়েছে যে যদি মানে ঘুমাবার সময় শোয়ার সময় যদি পড়ে সারা রাত ওর সিথানে একটা চকিদারের মতন হিসেবে রুলাট লিয়া লাঠি দাঁড়িয়ে থাকবে সারা রাত পহরা দিবে মানে কোনো চোর ডাকায়ত লুচ্চা লখন্দর ভোত প্যারত সাপ বিচ্ছু কোনো হিংসু প্রাণী আমার বাড়িতে ঢুকবে না চোর চুরি করতে পারবে না ওর বাড়িতে ঢুকবে না

একদিন আল্লাহর রাসূল কাছে একটা সাহাবী বলছেন ইয়া আল্লাহ আজকে আমি সারারাত ঘুমাতে পারিনি সারারাত জায়গা ছিল আমি আল্লাহ রাসূল বলছেন কি ব্যাপার কেন ঘুমাতে পারোনি বল বলছি ইয়া রাসূলুল্লাহ কেন ঘুমাতে পারিনি জানেন আজকে বিছে ধামাক দংশন করেছে বিচ্ছু বিছু দংশন করেছে বিচ্ছার বিছে আমি থাকতে পারিনি সারারাত परेशान আল্লাহর রাসুল বললেন তুমি এই দোয়াটা কেন পড়ানি এই দোয়াটা ফজরি নামাজ পড়ার পরে তিনবার যদি পড়ালাও তোমাকে কোনো সাপ বিচ্ছুদা দংশন করবে না সাপ বিচ্ছা তোমাকে স্পর্শ করবে না দংশন করবে না আর যদিও করে নাই তোমাকে বিষ লাগবে না আর যদি মগরবের নামাজ পড়ার পরে পড়ে না তাহলে সারারাত তোমাকে সাপ বিচ্ছুদ দংশন করবে না কামড়াবে না আর যদি দংশন করে তোমাকে বিষ লাগবে না বিষ পানি হয়ে যাবে কি দোয়াটা আল্লাহর রাসুল বললেন আও জবে কালেমাতিল্লাহ তাম্মাত মিন শাররি মা খালা আয়াতুল কুরসি লাই দোয়াটা আও জবে কালেমাতিল্লাহ তাম্মাত মিন শাররি মা খালা এই দোয়াটা তিনবার পড়ে নাও তোমাকে কোন সাপ বিচ্ছুতা কামড়াবে না এইগুলা তো পড়তে হবে না ফজরের টাইমে মসজিদে বাইরে গেলেন আর তামুক কইতা তাড়াহুড়া করে মুখে ভরছেন আর গল্প শুরু করছেন মসজিদের বাইরে মসজিদে বসে একটু দোয়া গালা পড়লে হবে না আমি পড়তে জানি না মুনি সাহেব বসে আছে নমাজ তো পড়েলে ওকে বলেন মারনা একটু শিখিয়ে দিন তো এটা একদিন দুদিন কহা কহি করতে করতে দুদিন তিন দিন লাগুক না চার পাঁচ দিন আপনার বেরেন নাই অত বয়স্ক হয়ে গেছেন দু চার দিন আট দিন লাগুক আপনি শিখেন তো কিন্তু আপনাকে শিখতে হবে তো দিন মেন পাশে লেগে থাকেন ওর ধ্যান করেন সবসময় পড়তে থাকেন আপনাকে এক দিনও লাগবে না এগুলা দোয়া একই দিনে এই তাহলে আছেন কোথায় জান্নাতে যাওয়ার মন নেই আপনার হ্যাঁ যান বসেন মাওলানার কাছে যান শিখেন দোয়াগুলো সুরা রুম একটা মনে রাখেন কথা সুরা রুম খুলবেন আয়াত নাম্বার নাম্বার আয়াত দুটা আয়াতে একটা দোয়া সুরা নূর কহিলেন না সুরা রুমের সত্র আঠারো নাম্বার আয়াতে দু আয়াতে একটা দোয়া এই দোয়াটা যদি পড়ালেন ফজরের নামাজ পড়ার পরে বা মাগরিবের নামাজ পড়ার পরে যদি পড়ালেন তাইলে একটা আবেগ যদি সারা রাত মসজিদ আল্লাহ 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 করে আল্লাহ আল্লাহ করে জানে কি পাবে তপস্যা করে জানে কি পাবে আপনি দোয়াটা পড়ে সারা রাত লাখ টাকা টাকা নিন পাড়ছেন তো আপনি ওই লোকটায় সারারের জায়গায় আপনি নিন পেড়া পথ খানি কি পাবেন আল্লাহ রসুল বলছেন একটু আমি কম আল্লাহ বলছেন আমি কম বেশ করবো না ওকে কি নেব জোরসে বলেন সোহান আল্লাহ দোয়াটা শুনবেন দোয়াটা শুনবেন দোয়াটা হলো রুম সতেরো আঠারো নম্বর আয়াত ফা সুবাহান আল্লাহ হিনা তুম সুনা ওয়াহিনা তুসবিহুন ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরজি ওয়াহিনা সিয়াউ হিনা তুজহিরুন ছোট্ট দোয়া এই দোয়াটা যদি পড়ে নেন আর আপনি যদি ফজরের নামাজ পড়ে পড়েলেন একটা লোক যদি কোনো কাজকর্ম কিচ্ছু না করে মসজিদে বসে খালি আল্লাহ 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 করে তপস্যা করে আল্লাহর খালি তসবি পড়ে খালি আল্লাহকে তপস্যা করে আল্লাহকে ডাকে তো ও যতটা নেকি পাইবে ও অতটা নেকি আপনি কাজকর্ম দুনিয়াতে যা করবেন করে বেড়ান কিন্তু আপনি নেকি ওই লোকটার সমান পেয়ে গেলেন দুয়াটা পড়ে লওয়ার কারণে বুঝতে পারছেন কত নেকি আইলা মাক্কা নেকি যদি নেকি করতে চাহেন নেকি করতে জানেন তো আইলা মাক্কা নেকি কিন্তু মানুষ নেকি তো করার ধান্দা নাই নেকি তো করতে চাইবে না এরা আল্লাহ বলছেন তোমরা সকাল বিকেল আমার তেসবি পড়ো সকাল বিকাল আমাকে স্মরণ করো সূর্য ওঠার আগে এবং সূর্য মানে সূর্য ডুবার আগে আমাকে ডাকো আমার তসবি পড়ো আমার প্রশংসা সহ আমার তসবি পাঠ করো আমার গুণগান করো তোমরা আমাকে ডাকো অধিক পরিমাণে ডাকো আল্লাহকে সব সময় ডাকতে সব সময় ডাকতে থাকেন আপনারা কিছুদিন আগে আলিফ লাইলা বই দেখতেন কিছু দেখতো মানে টিভিতে আলিফ লাইলা দেখাই দোক না যে ভাই সিংবাদের সিংবাদ গালাকে দেখাই দোক না তো আলিফ লাইলা যে দেখে তো তো মনে করেন মুলবি সে হয়তো আলিফ লাইলা দেখেছে হয়তো ঝোঁকে ঝাঁকে একদিন দেখেছি তো মানুষ কবি ফের কুন্ডা ফেলেবে এটা কথা না যে আমরা দেখেছি ঝোঁককে একদিন কোন দিন দেখে লেছি তো ঝোঁকে ঝাঁকে একদিন যদি দেখেছি আলে পেলাইলা তো অতি লোকটা যে কোন কাজ করছে যদি খালি আল্লাহর নাম নিয়ে নাই মানে খালি যদি বলে এ আল্লাহ তু দাদ আল্লাহ তু কর্মদাত খালি বলে যায় তো কাজে লাভ মানে কাজ হয়ে গেল আর যদি ভুলে যায় যদি খালি আল্লাহর নাম না নাই তাহলে অভিজ্ঞতা করে আলো নাকি তলে মেশিন ওর স্ট্রেট দেনেছে পানি ভোগরা বার হয়েছে ওপর থেকে এরকম কাঁটার আঁখ মানে কাঁটার মুয়ে ওর উপরে পড়ছে আর এন করে ধরে লেহে জো মাগে পড়ছে তো তো কাঁটাতে গাঁথে মরে যাবে তল দিয়ে পানি তো ডুবে মরবে পন সিং বাদ কইছে এ আল্লাহ তো কর মাদার যেমন কহেলে এমন গায়ে মদ তাইলো আল্লাহকে বাঁচালে মানে একটা ভালো জিনিস দেখাল যে আল্লাহ তোমার আল্লাহকে ডাকলে আল্লাহ কে তোমার উপকার করবে সত্যি উপকার করবে করবে না কিন্তু মানুষ আমরা ডাকতে জানি না ভাই আপনারা ডাকতে জানেন না আল্লাহকে আল্লাহকে যে কোনো কাজ করবেন আল্লাহ ডাকেন না আপনি যে কোনো কাজ করবেন বিসমিল্লা বলেন না যে কোনো কাজ করবেন বলেন বিসমিল্লা আপনি আল্লাহর নাম নিয়ে শুরু করেন কাজে ফল হবে করা হয়ে গেল কাজটা আলহামদুলিল্লাহ খেতে বসেন বিসমিল্লা খাওয়া হয়ে গেল আলহামদুলিল্লাহ আপনি যে কোনো কাজ করবেন যে কোনো কাজের শুরুতে বিসমিল্লা বলেন আপনি কাজে ফল পাবেন আল্লাহর নাম নিয়ে শুরু করেন আল্লাহ তোমার নামে শুরু করছি আল্লাহ তোমার নাম তাইলে আপনি ফল পাবেন কিন্তু মানুষ আল্লাহকে ডাকতে চায় না এত নেকি এত সব তো কথাগুলো ভালো করে শোনেন যে সকাল সন্ধ্যা সন্ধ্যাকে ডাকেন বিছানে ঘুমাইতে যাবেন আল্লাহ রাসুল বলছেন সুন্দর তেরিকা মোতাবেক ঘুমাইতে হবে বিছানে যাওয়ার সময় মেয়ে ছেলে কি করবে জানেন মেয়ে ছেলেকে আবার আঁচল দিয়ে বিছানটাকে ঝাড়তে মানে আঁচল দিয়ে ঝাড়তে হবে বিছানটাকে আঁচল দিয়ে ঝেড়া ডাহিন পা বিছানায় আগে রাখতে হবে পা পাশে উঠে দেবে মেয়ে লোককে বেটা ছেলে বেটা ছেলে নিজের নুঙ্গিটা ধরে নেবেন তহমন খান তহমন খানটা এখানটা ধরে লিখে এমন একবার এমন একবার বিছানে ঝেড়া দেন বিছান হাসছেন কেন আপনারা যে এটা খারাপ কথা বলছি কি বিছানটাকে আপনি ঝাড়েন এটা শুননার তালিকা আপনি বিছানটাকে আপনি মানে ঝেড়ে দেন মানে ঝেড়ে দেন বিছানে চড়েলেন আর উজু অবস্থায় যদি ঘুমিয়ে যেতে মানে শুয়ে যেতে পারেন তাহলে তো আরও নাকি আপনার বিছানের সুখ ভূত হাতালি রোগ বিয়াদ অসুখ বিসুখ কোনো বালা মুসিবত কিছুই যাবে না এবার বিছানে যখন চলে গেলেন বিছানাতে আপনি সুন্নার তেরেকা মোতাবেক ডান পা উঠে বাপা উঠালেন ডান কাঁধে আপনাকে শুতে হবে